আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর টু পিস কালেকশন নিয়ে ভিউয়ার্স। পকেট টু পিস আছে এমব্রয়ডারি করা, এই যে এই ধরনের আপনার লাখনো টু পিসগুলো আছে এমব্রয়ডারি করা, এই টু পিস আছে। এখানে অনেকগুলো টু পিস আছে, আমরা এটা ডিটেলটা দিয়ে দিব। আছি ড্রেস ফেয়ারে, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দেখেন, এটার অনেকগুলো কালার আছে, আমরা একটা খুলে দেখাবো যে কোনো। এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা একদম লং শার্ট, সাইডে এরকম একটা পকেট করা আছে, এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন একদম রেডিমেড একটা পাজামা পেয়ে যাচ্ছেন। ওকে, রেডিমেড পাজামা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এল এক্সেল এবং ডাবল এক্সেল এটার সাইজ।
এটা হচ্ছে ডাবল এক্সেল। এটা সবগুলা কালারই কিন্তু খুবই সুন্দর।
এটার কালারগুলো দেখিয়ে দিই আমরা, কি কি কালার আছে এটার।
এবার এগুলো দেখায় নেই।
এই যে দেখেন সুন্দর একটা স্কাই কালার আছে, সেম পাজামার সাথে।
আপা ছশো টাকা রাখা খুবই সুন্দর পেঁয়াজ কালার, প্রতিটা কিন্তু সালোয়ারের সাথে contrast, black,
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার কালার, black, পাজামা ম্যাচিং থাকবে প্রত্যেকটাই, বডির সেম কালারে পাজামা থাকবে, White colour এবং সুন্দর একটা ইয়েলো কালার, ঠিক আছে।
white and yellow. Price হচ্ছে আটশো পঞ্চাশ।
আচ্ছা, টু পিসের দাম হচ্ছে আটশো পঞ্চাশ, এল এক্সেল এবং ডাবল এক্সেল সাইজ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন এবং কালার এটা চারটা।
চারটা কালার,
এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে পাজামাটা, L XL এবং ডাবল এক্সেল।
এগুলোরও সাইজ কিন্তু L X L double X L.
এটার এটার সাইজও হবে এল এক্সেল এবং ডাবল এক্সেল। এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে।
সুন্দর একটা সালোয়ারগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, পিওরলি কটনের।
আচ্ছা, পাজামাগুলো একদম ফ্রি সাইজ থাকবে।
খুব সুন্দর কালারগুলো,
এটারও কালার আছে অনেকগুলো, এই যে দেখেন স্কাই কালার, পেঁয়াজ কালার, মিষ্টি কালার এবং সুন্দর একটা অ্যাশ কালার।
আকাশি, পেঁয়াজ, মিষ্টি এবং অ্যাশ কালার। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা টু পিসের দাম। দেখেন কাশ্মীরি ডিজাইনের পিওর কটনের টু পিস দেখাবো এখন, যে কোনো একটা কালার খুলে দেখাই।
কাশ্মীরি ডিজাইনের পিওরলি কটনের,
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, পিওর কটনের মধ্যে, এখানে কাজ করা আছে, এখানে কাজ করা আছে, ঠিক আছে।
একদম পিওর কটনের কাশ্মীরি ডিজাইনের। এটার সাথে সেম সালোয়ার।
কাশ্মীরি ডিজাইনের মধ্যে এটা হচ্ছে পাজামাটা। এই যে দেখেন পাজামাটা সেম বডির ফ্যাব্রিক্সে, L XL এবং ডাবল এক্সেল।
এটারও সাইজ পেয়ে যাচ্ছে তিনটা, L X L double X L.
এটার কালার আছে সুন্দর সুন্দর, দেখেন purple colour.
Lemon, purple, বেগুনি আর এই যে ডিপ বেগুনি।
আচ্ছা, এটা হচ্ছে ওকে, দাম হচ্ছে আপু আটশো পঞ্চাশ।
খুব সুন্দর পাঁচটা কালার, আটশো পঞ্চাশ।
একটা ডিজাইন দেখাবো এখন আপনাদেরকে। এই যে দেখেন এটাও কিন্তু একদম পুরোটা হচ্ছে লং শার্ট, পিওর কটনের মধ্যে, সাইডে পকেট, এখানে আপনার সুতোর কাজ করা আছে।
একদম পিওর কটনের, রং কস গ্যারান্টি হিসেবে।
আর এই যে দেখেন এটা হচ্ছে কাবলি পাজামা বা হচ্ছে অ্যারাবিক পাজামা যেটাকে বলা হয়।
কাবলি সালোয়ার, এটারও same L X L double X L, চারটা কালার। এই যে বাঙ্গি, গোলাপি, আকাশি, হচ্ছে অনেকগুলা।
সাইজ পেয়ে যাচ্ছেন L X L double X L. ওকে, আকাশি কালার। আচ্ছা, এটার কালার দেখিয়ে দিচ্ছি আমরা।
এই দেখেন পিঙ্ক কালারের মধ্যে নিচে যেরকম সুতোর কাজ করা আছে, বডিতেও কাজ করা আছে। হাতাটা দেখি।
ডাবল এক্সেল বলতে হচ্ছে বিয়াল্লিশ সাইজ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এল এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা, বিয়াল্লিশ সাইজ। আচ্ছা, আটত্রিশ, চল্লিশ এবং বিয়াল্লিশ সাইজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, lemon colour, purple, white, yellow colour, ঠিক আছে।
জামাটাও কিন্তু কাজ করা, lemon colour, purple, white and yellow.
প্রাইস সেম হচ্ছে।
প্রাইস অনলি আটশো পঞ্চাশ।
ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।